আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটা দিঘির পাড়ে। দিঘি বলা হয় পুকুরের থেকে একটু বড়, খালের থেকে একটু ছোট। আমাদের আঞ্চলিক ভাষায় এগুলোকে দিঘি বলা হয়। আপনারা আমার পিছনে দিঘির মধ্যে অনেকগুলো হাঁস দেখতে পাচ্ছেন। আপনাদের অনেকের মনে হবে যে হয়তোবা এই দিঘির আশেপাশে কেউ খামার দিয়েছে, সেই খামার খামারগুলোকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এরপরে সেই খামার থেকে হাঁসগুলো এসে এখানে গোসল করতেছে, তাদের টাইম পাস করতেছে। আসলে বিষয়টা এরকম না। আমার পেছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব হচ্ছে অতিথি পাখি। আসলে এই দৃশ্যটা আমার কাছে এত বেশি আশ্চর্য লেগেছে, আমরা গত কয়েক বছর থেকে আসলে এই দৃশ্য দেখতে পাই না। আমি হঠাৎ করে যখন এই দিঘির পাড়ে আসছি তখন আমি মনে করলাম যে এখান থেকে একটা ভিডিও নেওয়া উচিত, তাই আজকে আপনাদেরকে এই ভিডিওটা দিচ্ছি। আপনারা যদি দেখতে চান তাহলে চলে আসুন এই দিঘির পাড়ে।